আজকে দুপুরে খাবো আমার পছন্দের বোয়াল মাছ দিয়ে। হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তোমাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই মাছগুলো হচ্ছে আমাদের পুকুরের গ্রাম থেকে আসার সময় নিয়ে আসা হয়েছে, তো সেগুলো আজকে রান্না করা হয়েছে। আর এখানে হচ্ছে আম দিয়ে ডাল রান্না করা হয়েছে, যেটা আমার খুবই পছন্দের। যতদিন কাঁচা আম থাকবে আমরা এভাবে ডাল রান্না করে খাবো বা টক করে খাবো আর কি। তো অলরেডি আমি খেতে বসে গিয়েছি। আজকে যেহেতু আমার পছন্দের খাবার, আমি একদম সবার আগেই বসে গিয়েছি। তো খাওয়ার সময় দেখলাম যে ভাজিও আছে, তো ভাবলাম ভাজি দিয়ে বোনা মাছ কিন্তু খেতে বেশি মজা, আর সাথে যদি একটু একটু লেবু হতো তাহলে তো উফ আরও বেশি মজা লাগতো। তো যাই হোক, এমনিতেও মজা লাগছে, মাছটা খুব সুস্বাদু ছিল। আগে আমি একদমই বোয়াল মাছ খেতাম না, কিন্তু এখন আমি খাই। আগে আমি এটা স্বাদই জানতাম না আসলে কেমন, আমি ভাবতাম পাঙ্গাসের মতো হবে। তো যাই হোক, আমি কিন্তু আজকে অনেক ভাত খেয়ে ফেলেছি। দেখতে পাচ্ছ যে আমি এখন হচ্ছে মাছের যে কানখু, এটা কানখুই তো বলে নাকি আমি জানি না, তো ছোটো সময় থেকে এটাকে আমি কানখু বলে, তো কানখুই। তো আমি ভাতগুলা খেয়ে টেয়ে এখন হচ্ছে বিকেলবেলা আমি একটু ঘুমিয়েছিলাম। সবসময় আমি দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু ঘুমাই, নয়তো শুয়ে থাকি আর কি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে ছাদে আসছি। আজকে ছাদের ওয়েদারটা মানে পুরো ওয়েদারটাই অনেক বেশি সুন্দর ছিল। তো এখানে দেখতে পাচ্ছ ছাদ বাগানের পুদিনা গাছগুলো কি সুন্দর একদম ফ্রেশ হয়ে একদম বড় হয়েছে। আমি এটা এতদিন খেয়ালই করি নাই, তো দেখে এত বেশি ভালো লাগছে, আমি ভাবলাম যে একটু ভিডিও করি। কি সতেজ, তাই না? এমনিতে দেখা যায় যে রোদে এগুলো অনেকটাই শুকিয়ে যায়। মরিচ গাছে দেখলাম যে কি সুন্দর ফুল আসছে আর অনেকগুলো মরিচও ধরছে। তো এগুলো আমি আজকে অনেকদিন সময়ের জন্য এসে দেখতে পারি না। তো যাই হোক, দেখে ভালো লাগলো, তাই ভাবলাম যে একটু ছবি টবি তুলি। খুব সুন্দর লাগছে। আর আজকে আমি মোটামুটি অনেকদিন পরে একটু ছাদে আসছি, রেগুলার ছাদে এখন আসা হয় না, কাপড় শুকাতে দিতে হয়, তো তখন আমরা উপরের ছাদে দিয়ে তারপর চলে যাই, নিচের ছাদে আর আসা হয় না। তো এসে দেখি এত সুন্দর সুন্দর গাছ, দেখে আর ভিডিও না করে পারলাম না। তো এখন বসে বসে হচ্ছে আমি একটু সবার খেলাধুলা দেখছি, এখানে বাচ্চারা অনেক খেলাধুলা করছে, তো ভাবলাম যে একটু বসে বসে খেলা দেখি। আর এই যে এখানে আরেকজন তো একদম চুল ওড়াচ্ছে বাতাসের মধ্যে, এত সুন্দর বাতাস ছিল আর ওর চুলগুলো অনেক সুন্দর। ভাবলাম তুমি একটু দাঁড়াও, আমি তোমার চুলগুলোকে একটু ভিডিও করি। তো সেও খুশি মনেই দাঁড়াচ্ছে, কারণ তার ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই গাছটা কি আমি জানি না, যে লাগাইছে হয়তো বা সে জানে। গাছটা কিন্তু অনেক সুন্দর, বাতাসে যখন দুলছিল আমার এত বেশি ভালো লাগছিল। এখন কি সিজন চলে আমি তো জানি বসন্ত চলে, কিন্তু আমি দেখলাম যে আমাদের পাশের যেই গাছটা আছে না, কদম গাছ, সেখানে কদম ফুল হয়েছে। তো আমি আগে জানতাম যে কদম ফুল হয়তো বর্ষাকালে হয়, কিন্তু দেখলাম যে সেখানে এখনই হয়েছে। তো এখন বর্ষা না বসন্ত I don't know, যাক পরবর্তীতে আমি গুগল করে জেনে নেব বা কারো থেকে জেনে নেব। তো এখন বাসায় এসে হচ্ছে সন্ধ্যার নাস্তা হচ্ছে। আজকে আমি সন্ধ্যায় হচ্ছে একটু টোস্ট করেছি, টোস্ট না মানে ব্রেড একটু সেঁকে নিয়ে তারপরে হচ্ছে আমি ডিম দিয়ে খাচ্ছি। এটা আমার খুবই ফেভারিট খাবার। তো এখানে আমি একজোড়া জিনিস কিনেছি মিনাকারি, তো এই জিনিসগুলো আমার অনেক ভালো লাগছে, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।